আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হলো নাকের পলিপাসে হোমিওপ্যাথিক চিকিৎসা। নাকের পলিপাস আছে, এই রোগটা যথেষ্ট এবং অনেকেই সাফারার, ওই বারবার অপারেশন করে আবার হয় আবার হয়, কিন্তু না, এই সমস্ত কোনো দরকার নাই। হোমিওপ্যাথিতে একের সহজ চিকিৎসা, একবারে সেরে যাবে। তো পলিপাসটা কি? নাকের ভেতরে গোটাটা নরমও হতে পারে, শক্তও হতে পারে, ছোটও হতে পারে, বড়ও হতে পারে। আবার অনেক সময় গোটা না হয়ে ওই কিছু মাংস বৃদ্ধি পায়। আবার কোনো কোনো সময় চাবড়া ধরা অনেকখানি মাংস বৃদ্ধি পায়। আবার অনেক সময় খাল মোটা হয়ে যায়। এগুলো দুই নাকেও হতে পারে, এক নাকেও হতে পারে। আবার নাকের মাঝে যে ডিভাইডারটা আছে এটা বাঁকা হয়ে যায়, তখন বলে যে নাকের হাড় বাঁকা হয়ে গেছে। তারপরে ঠান্ডা সর্দি তো সাথে থাকেই, মাথায় থাকে ব্যথা, মাথা ঘোরানি, দপদপানি ব্যথা মাথায়। তারপরে বললাম না যে একটা জ্বরের ভাব, কাশ সর্দি, নাক দিয়ে পানি পড়ে, নাকের কোনো ই থাকে না, ওই যে ঘ্রাণ শক্তি থাকে না। এটা কষ্টকর রোগ, কত ব্যথা থাকে কত ব্যথা থাকে না, এমনই হয় মাংসটা বেড়ে ওই দমই ছাড়তে পারে না, তখন এইরকম হয়। দুই নাকেও হতে পারে, এক নাকেও হতে পারে। দুই নাকে হলে তো অত্যন্ত বিপদ, দম ছাড়বে কেমনে। তো যা হোক, হোমিওপ্যাথিকের আমি আছে বিভিন্ন ওষুধ, তিনটা ওষুধ বলবো আমি। এই তিনটা ওষুধ একই সঙ্গে যদি ব্যবহার করা যায় পর্যায়ক্রমে, তাহলে পলিপাস সারা জীবনের মতো নির্মূল। কী কী ওষুধগুলো সেগুলো? একটা হলো লেমোনা মাইনর, আর এটা স্যাঙ্গুইনেরিয়া নাইট, আরেকটা কি ক্যালকেরিয়া ফস। এগুলা ব্যবহার করে পলিপাস নাকের থাকে না, বিদূরিত হবেই হবে এবং চিরতরে বিদূরিত হবে। আর কথা বাড়াবো না, ভালো থাকুন।